প্রবাসে বাংলাদেশিদের অধিকার ও সামাজিক উন্নয়নে কাজ করতে আত্মপ্রকাশ ঘটেছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ফরলীর। ইতালির প্রতিনিধি সজীব আল হোসেন জানান, স্থানীয় একটি পার্কে ধর্মীয় আবহে আয়োজনের সূচনা হয় কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। পরে আলোচনা সভায় সংগঠনের গঠন তত্ত্ব ও লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরা হয়। অনুষ্ঠানে সংগঠনের প্রধান উপদেষ্টা ফুয়াদ মৃধা ৩৫ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির নাম ঘোষণা করেন। এতে তানভীর হোসেন সভাপতি, মোহাম্মদ ইসরাফিল সাধারণ সম্পাদক এবং রুবেল মোল্লা সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পান। অনুষ্ঠানে অংশ নেন ফরলি পৌরসভার কর্মকর্তাবৃন্দ, স্থানীয় ইতালিয়ান আইনজীবী, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রবাসী বাংলাদেশিরা। আশেপাশের শহর সহ বিভিন্ন এলাকা থেকে অতিথিরা অনুষ্ঠানে অংশ নেন। পরে নবগঠিত কমিটির সদস্যদের হাতে আমন্ত্রিত অতিথিরা সম্মাননা স্মারক তুলে দেন।